বাংলাদেশ সরকারের সচিবালয়ের বুধবার দিবাগত রাতে লাগা আগুন 6 ঘন্টার বেশি সময় পরে বৃহস্পতিবার সকাল 8টার পর নিয়ন্ত্রণে এসেছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। বুধবার রাত 1টার পর সচিবালয়ের 7 নম্বর ভবনে আগুন লাগে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। ওই ভবনটিতে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ অবস্থিত বলে জানা যাচ্ছে। তাৎক্ষণিকভাবে আগুন লাগার কারণ সম্পর্কে কিছু জানাতে পারেনি ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিস থেকে বলা হয়েছে, রাত 1:45টার দিকে আগুন লাগার খবর পায় সংস্থাটি। শুরুতে 8টি ইউনিট কাজ শুরু করে, পরে একে একে মোট 19টি ইউনিট পাঠানো হয়। তবে বাহিনীটির মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল জাহেদ কামাল জানিয়েছেন, স্থান স্বল্পতার কারণে 10টি ইউনিট কাজ করতে সক্ষম হয়। নাম প্রকাশে অনিচ্ছুক কেউ কেউ এ ঘটনার সঠিক তদন্তের দাবি জানান। রাষ্ট্রীয়ভাবে তদন্ত করলে শর্ট সার্কিট না ষড়যন্ত্র তা জানা যাবে, বলেছিলেন সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের একজন কর্মকর্তা। তবে ক্ষয়ক্ষতি সম্পর্কে এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। আগুন নিয়ন্ত্রণে আসার পর সচিবালয় পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী এবং গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। তিনি এ ঘটনাকে নাশকতা মনে করছেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নে উপদেষ্টা বলেন, এ আগুনের ঘটনাটি ষড়যন্ত্রের অংশ কিনা কিংবা এর পেছনে নাশকতা আছে কিনা তা তদন্তের পর বলা যাবে। এজন্য একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন তদন্ত কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়েছে।